দেখো আজকে ভিডিওটা শুরু করছি, সত্যি কথা বলি আমার না একটু কেমন লাগছে শরীরের ভেতরটা, কেমন একটা গরম গরম লাগছে, আবার একটু মাঝে মধ্যে ঠান্ডা লাগছে। মানে এটা কি ওয়েদার চেঞ্জ নাকি আমার মাইন্ড চেঞ্জ, কোনটা আমি বুঝতে পারছি না। তো ঘটনাটা কি বলতো, এসছি আমি একটা ফ্রাইড চিকেনের দোকানে, নাম হচ্ছে SFC, উত্তরপাড়ার গেটের থেকে এগিয়ে বাহাতে না ডানাতে, এটা বাহাতেই বলবো তাই তো, বাহাতে, বাহাতে বন্ধন ব্যাংক আছে তার ঠিক অপোজিটে। এসে দেখি ফ্রাইড চিকেন খাবো, তা না এখানে দেখি ফিশ ফ্রাই। ঘটনাটা ঠিক একটু কেমন একটা লাগলো, ওই যে বললাম ঠান্ডা আর গরম, মাইন্ড চেঞ্জ। ব্যাপারটা হচ্ছে একটু ভেঙে দেখাই, এই ফিশ ফ্রাই নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। এবার শুরু করে দেবে দাদা এ কী ব্যাপার ফিশ ফ্রাই করছে, নাটক হচ্ছে নাকি এখানে? হ্যাঁ হ্যাঁ, এখানে কি ORIGINAL ভেটকি বাসা রুই কাতলা চিংড়ি ঢুকিয়ে দিয়ে ফিশ ফ্রাই বলে দিচ্ছে? না দেখো ওরকম কোনো ব্যাপার না। এখানে এটার দাম 150 টাকা আছে, 150 টাকা আনতে কি কোয়ান্টিটি দিচ্ছে কি না দিচ্ছে সব দেখাবো। আছে চুল ছাড়া বিশ্লেষণ করবো, এদিকে নিয়ে বাবাই দেখা, একদম সামনাসামনি দেখাচ্ছি। দেখো দেখেছো এই যে ব্যাপারটা, এই যে হাওয়াটা বেরোচ্ছে, এটা কিন্তু অনেক জায়গায় বেরোয় না, এটা এখানে বেরোচ্ছে, এটা হচ্ছে ইউনিক। এই দেখো ফিশ ফ্রাইটা দেখো, ও হো জাস্ট দেখেছো মাছের ব্যাপারটা, ORIGINAL ভেটকি, কারণ দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে এই যে ছাড়া ছাড়া ব্যাপারটা, এটা কিন্তু একমাত্র ভেটকিতে হয়। এই যে ভেটকি হয় এরকম, এরকম মাছটাকে যত এরকম প্রেস করবে, এই যে মাছের যে খাঁজ খাঁজ ব্যাপারটা, এটা কিন্তু ভেটকিতে থাকবে। দেখিয়ে দিলাম, প্রমাণ দিয়ে দিলাম। এরপর কিন্তু কেউ যদি ক্লেম করেছো এটা চিংড়ি মাছ দিয়ে করে, তাহলে আমার তো কিছু বলার নেই। এই হোক, একটু টেস্ট করা যাক, মুখে দেওয়া যাক। মা মাকে শুরু করা যাক। কাসুন্দি আর একটু টমেটো কেচাপ দিয়েছে, কাসুন্দি হচ্ছে গেম চেঞ্জার, তাই ওটা দিয়েই খাবো, ওটা দিয়ে মুখে দেওয়া যাক, শুরু করা যাক। হ হ, প্রচণ্ড গরম। এর মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, কি বলতো, এই উপরে কোটিংটা। যদি মাছও না দেয়, শুধু একটা কোটিং আমাকে হাতে ধরিয়ে দেয়, আমি শুধু খেয়ে নেবো, সিরিয়াসলি বলছি, কোটিংটারই টেস্ট আছে। শুধু এটা না দারুণভাবে না এটা করেছে, মানে ম্যারিনেশনটা করেছে এত সুন্দর, কোটিংয়েরই আলাদা টেস্ট। তো কমেন্টসে আমি সব কিছু দিয়ে রাখবো, তোমরা চেক করে নিও। ফিশ ফ্রাইটা নিয়ে আমি ওই জন্য আলাদা করে একটা ভিডিও বানালাম যে না তোমাদেরকে একটু বোঝাই SFC fish ফ্রাইটি কীরকম খেতে, আমার দারুণ লেগেছে। আমি একটা জিনিসই বলবো, দাম আন্দাজে কিন্তু খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই ভালো। মালিকরা সামনে বসে আছে বলে ভালো ভালো বলছি ওরকম কোনো ব্যাপার না, খারাপ হলেও বলতাম যে না এটা ঠিক করলে ঠিক হতো, এটা ঠিক করলে ঠিক হতো, বাট সত্যি অনেস্টলি বলছি আমার বেশ ভালো লেগেছে এই দাম আন্দাজে। ঠিক আছে, টমেটো কেচাপ দিয়ে খাওয়া যাক।